আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সম্মুখে একটি নাতে রসুল পাঠ করছি। মন মুগ্ধকর নাতে রসুল, আপনারা শুনবেন। যদি ভালো লাগে তো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার নবী দয়ার নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার নবী মায়ার নবী গো, আপনি হইলেন উম্মতের কান্ডার। যে দেখেছে আপনাকে ধন্য যে জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। যে দেখেছে আপনাকে ধন্য যে জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। আমার নবী দয়ার নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার নবী মায়ার নবী গো, আপনি হইলেন উম্মতের কান্ডার। কিয়ামতের ওই কঠিন দিনে ইয়া নফসি নফসি বলিবেন, আপনি ছাড়া কে করিবে পার। কিয়ামতের ওই কঠিন দিনে ইয়া নফসি নফসি বলিবেন, আপনি ছাড়া কে করিবে পার। আমার নবী দয়ার নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার নবী মায়ার নবী গো, আপনি হইলেন উম্মতের কান্ডার।
দূর আরবের মরুর দেশে আসিলেন আপনি আলো হয়ে, দূর হইল সব জগতের আধার। দূর আরবের মরুর দেশে আসিলেন আপনি আলো হয়ে, দূর হইল সব জগতের আধার। আমার নবী দয়ার নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার নবী মায়ার নবী গো, আপনি হইলেন উম্মতের কান্ডার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আপনার আমার অন্তরে থাকতে হবে। ভাই, যদি বিশ্বনবীর মহব্বত আপনার আমার অন্তরে থাকে, কাল কিয়ামতের দিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। আর আমরা যদি বিশ্বনবীর চরিত্র আমার ভিতর না থাকে, বিশ্বনবীর আচরণ আমার ভিতরে যদি না থাকে, তিনার কৃষ্টি কালচার যদি আমার ভিতরে না থাকে, কাল কিয়ামতের দিনে ভাই বিশ্বনবী আপনাকে আমাকে চিনতে পারবেন না, আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন না। যদি সুপারিশ পেতে চাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসারে আমাদেরকে জীবন যাপন করতে হবে। যদি আমরা সুন্নত অনুযায়ী জীবনযাপন করি ভাই, তবে ইহজগৎ পরজগৎ দুই জগতে আমরা সাকসেস হব, আমরা কামিয়াব অর্জন করতে পারবো, আমরা সফলতা পেয়ে যাব। তবে আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদেরকে ক্ষমা করে দিবেন। কাল কিয়ামতের দিনে আমরা ইনশাআল্লাহ জান্নাতে পৌঁছে যাব। যাই হোক ভাই, আমি এই বলে আজকের মতো আমার সংক্ষিপ্ত আলোচনা বা একটি যে নাত পেশ করলাম, আপনারা শুনে যদি আপনাদের ভালো লাগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। আসসালামু আলাইকুম।